আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। রমজান স্পেশাল ছোলা বিরিয়ানি বা বুট বিরিয়ানি রেসিপি। সামনে আসছে রমজান মাস। ইফতারিতে অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার চাইতে এভাবে ছোলা বা বুট বিরিয়ানি রেসিপি বাসায় খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারো। রমজান স্পেশাল ছোলা বুট বিরিয়ানি রেসিপিটা কিভাবে তৈরি করেছি অল্প সময়ের মধ্যে দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখতে থাকো। এখানে আমি নিয়েছি এক কাপ চিনি গুঁড়া পোলার চাউল। তোমরা চাইলে এখানে বেশি করেও তৈরি করতে পারো। আমার ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। চিনি গুঁড়া চাউলটা আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর পানি থেকে চাউলটা আমি ছেঁকে নিয়েছি। এখানে নিয়েছি আমি এক কাপ সিদ্ধ ছোলা বা বুট। এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখানে নিয়েছি আমি গোলমরিচ, দারচিনি, এলাচ ও তেজপাতা। কিছু নিয়েছি পেঁয়াজ কুচি, সঙ্গে নিয়েছি বিরিয়ানি মশলা। এখানে আমি এক প্যাকেট মশলা ব্যবহার করব না, আমি যতটুকু চাউল নিয়েছি সেভাবেই আমি পরিমাণ মতো ব্যবহার করব। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব আমি পেঁয়াজ কুচিগুলো। রমজান স্পেশাল ছোলা বুট বিরিয়ানি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে শুকনো মশলাগুলো দিয়ে নিচ্ছি। শুকনো মশলাগুলো দেওয়ার পরে এখানে আমি ব্যবহার করছি আদা রসুন বাটা। আদা রসুনটা আমি পেঁয়াজ ও শুকনো মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে নেব সামান্য পানি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ।
তারপরে আমি এখানে ব্যবহার করব বিরিয়ানি মশলা দুই টেবিল চামচ। আমি এখানে এক কাপ পোলাওর জন্য দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা শুকিয়ে আসলে দিয়ে নিব আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউলটা। ইফতারে এইভাবে বুট বিরিয়ানি রেসিপি একবার হলেও ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিটা ফলো করে। বুট বিরিয়ানি যারা তৈরি করেছো অবশ্যই জানো, প্রতিদিন একঘেয়েমি ভাজা পোড়া না খেয়ে এভাবে বুট বিরিয়ানি তৈরি করে দেখতে পারো। যারা তৈরি করে খেয়েছো তারা তো অবশ্যই জানো বুট বিরিয়ানিটা কতটা মজা লাগে। আর যারা তৈরি করোনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। মাছ বা মাংসের বিরিয়ানির চাইতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি চাউলটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চাউলটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে নিব আমি বুট সিদ্ধগুলো। রমজান স্পেশাল বুট বিরিয়ানি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি বুটগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বুট ও চাউলটা কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এখানে ব্যবহার করব ফুটন্ত গরম পানি। এখানে আমি এক কাপ চাউল ও এক কাপ বুটের জন্য তিন কাপ পানি ব্যবহার করেছি। ফুটন্ত পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বুট বিরিয়ানিটা তৈরি করে নিব। বুট বিরিয়ানি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
এখানে আমার বুট বিরিয়ানিটা রান্না করা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। বুট বিরিয়ানি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি পরিবেশন পাত্রে বুট বিরিয়ানিটা তুলে নিচ্ছি। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।